আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জন্মের সূচনা লগ্ন থেকেই নানা জাতীয় ও আন্তর্জাতিক সমস্যা মোকাবিলা করেই দৃপ্ত পথে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। প্রাচীনকাল থেকেই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত জাতি রক্ত দিয়ে রাজনৈতিক মুক্তি পেলেও অর্থনৈতিক মুক্তির জন্য সংগ্রাম করে যাচ্ছে এখনও। ঠিক এই সময়ে দেশটির বিরুদ্ধে চলছে পার্শ্ববর্তী দেশীয় ও বিরোধী দলের চক্রান্ত। তারা বিভিন্নভাবে অশান্ত পরিবেশ সৃষ্টি করে এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে আঘাত করছে। তাই এখন সবার একটাই প্রশ্ন, পার্শ্ববর্তী দেশ কি পারবে বাংলাদেশকে তাদের ভূ রাজনীতির দাবার ঘুঁটি বানাতে, নাকি বাংলাদেশই হবে আঞ্চলিক ভূ রাজনীতির কেন্দ্র? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দৃঢ় নেতৃত্বে অভূতপূর্ব উন্নতির সাধনের মাধ্যমে বিশ্ব রাজনীতির অংশ হিসেবে ইন্দো প্যাসিফিক অঞ্চলে পরাশক্তিগুলোর মধ্যকার জটিল সমীকরণের মাঝখানে দাঁড়িয়ে ভূ রাজনীতির ট্রাম্প কার্ড এখন বাংলাদেশ। কারণ বাংলাদেশ আঞ্চলিক ও আন্তর্জাতিক নিরাপত্তার চ্যালেঞ্জ মোকাবিলা করে বন্ধু প্রতিম রাষ্ট্র পাকিস্তান, উন্নয়ন অংশীদার চীন এবং জাপান, সৌদি আরব, তুরস্ক ও যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলগত ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলছে। সম্পর্কের এই দৃঢ়তা ও বৈশ্বিক রাজনীতিতে বাংলাদেশের অসাধারণ প্রয়োজনীয়তা এই দেশকে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মতো দেশের সঙ্গেও দর কষাকষির সুযোগ সৃষ্টি করেছে। ভৌগোলিক গুরুত্ব, অবারিত প্রাকৃতিক সম্পদের আধার, অর্থনৈতিক অগ্রগতি, রাষ্ট্র সংস্কার, সামগ্রিক উন্নয়ন, বঙ্গোপসাগরের সমুদ্র অর্থনীতি এবং ভূ রাজনৈতিক গুরুত্বের জন্যই বাংলাদেশের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাচ্ছে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে যোগাযোগে বঙ্গোপসাগরের ভূমিকা, ভূ রাজনৈতিকভাবে বঙ্গোপসাগরের যুক্তরাষ্ট্রের অবস্থানের প্রয়োজনীয়তা, চীনের অন্যতম বাণিজ্যিক পথ মালাক্কা প্রণালী, ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের সঙ্গে বঙ্গোপসাগরের সংযোগ, ভারতের সেভেন সিস্টার্স রাজ্য, চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এবং সর্বোপরি দক্ষিণ ও পূর্ব এশিয়ার মধ্যবর্তী দেশ হিসেবে এশিয়ার রাজনীতি, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করার সুযোগ রয়েছে বলেই ইন্দো প্যাসিফিক অঞ্চলে একটি উদীয়মান শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে বাংলাদেশ। ফলে বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলোর চোখ এখন বাংলাদেশের দিকে। তাই একসময় বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বলে আখ্যায়িত করা দেশও এখন এশিয়ার উজ্জ্বল নক্ষত্র।
সবার সঙ্গে বন্ধুত্ব, কারও সঙ্গে বৈরিতা নয়, পররাষ্ট্রনীতির এই মূল মন্ত্রকে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। ইদানিংকালে বিভিন্ন বিষয়ে ভারত বাংলাদেশ বিষয়ে হস্তক্ষেপের প্রতিক্রিয়ায় বর্তমান সরকারের নেওয়া অবস্থানকে সমর্থন জানিয়ে মন্তব্য করেছে বিভিন্ন দেশ। এর ফলে কূটনৈতিক দক্ষতায় একটি সুনির্দিষ্ট ইতিবাচক অবস্থানে আছে বাংলাদেশ। এতদিন বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে ভূ রাজনৈতিক দ্বৈরথ থাকলেও বর্তমান সরকার দুই দেশের সঙ্গেই সৌহার্দ্যপূর্ণ কূটনৈতিক সম্পর্ক বজায় রেখে কাজ করে যাচ্ছে, যা এক কথায় চমৎকার পররাষ্ট্রনীতির দৃষ্টান্ত। আর এই স্বাধীন ও যুগোপযোগী পররাষ্ট্রনীতির কল্যাণে ইন্দো প্যাসিফিক অর্থনৈতিক করিডোরের একটি হাবে পরিণত হচ্ছে বাংলাদেশ। একদিকে ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র ও জাপান, অন্যদিকে চীন, রাশিয়া, তুরস্ক, মাঝে ইউরোপীয় ইউনিয়ন আর যুক্তরাজ্য। ভূ রাজনীতিতে বিশ্বের সব বলয়ের সঙ্গে চেক অ্যান্ড ব্যালেন্স সম্পর্ক বজায় রেখে চলছে বাংলাদেশ। যদিও ভারতের সাথে বর্তমান সময়টা খারাপ যাচ্ছে। ভূ রাজনীতিতে বিভিন্ন দিক থেকে বাংলাদেশ নিজেদের সক্ষমতা সৃষ্টি করতে পেরেছে। বঙ্গোপসাগর, দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের নেতৃত্ব, চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের মাধ্যমে দক্ষিণ এশিয়ার সঙ্গে বিশ্বের পশ্চিম প্রান্তের সংযোগ ঘটানো, ল্যান্ডলক দেশ নেপাল ও ভুটানের সঙ্গে যোগাযোগ স্থাপন, ১৬ কোটি মানুষের বাজার, অদম্য অর্থনৈতিক উত্থান, তৈরি পোশাক খাতের বহুমুখী উৎপাদন ও অগ্রগতি, জলবায়ুর কারণে ক্ষতিগ্রস্ত দেশগুলোকে নেতৃত্ব দেওয়া এবং টিকা উৎপাদনের সক্ষমতা, পাকিস্তানের সাথে সম্পর্ক বৃদ্ধি সহ বিভিন্ন কারণে বাংলাদেশকে ভূ রাজনীতিতে বিশ্বের পাওয়ার প্লেয়ারদের সঙ্গে এক কাতারে নিয়ে আসছে। সমুদ্র যাদের নিয়ন্ত্রণে থাকবে, বিশ্বও তাদের নিয়ন্ত্রণে থাকবে বলেই কি বঙ্গোপসাগর তীরবর্তী বাংলাদেশকে কাছে টানতে এতটাই মরিয়া বিশ্ব রাজনীতির মোড়লরা? এখন জানাবো তার বিস্তারিত। বাংলাদেশ স্বাধীনতা অর্জনের পর ১৯৭২ সালের ১১ই জানুয়ারি ঘোষিত পররাষ্ট্রনীতির মূল ভিত্তি ছিল ইতিবাচক নিরপেক্ষতা, শান্তিপূর্ণ সহাবস্থান, জোট নিরপেক্ষতা এবং সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যা ভূ রাজনৈতিক ন্যায়সঙ্গত স্বার্থ আদায়ে অত্যন্ত কার্যকর হবে।
পরিবর্তনশীল ভূ রাজনীতির সঙ্গে বিশ্বব্যাপী আন্তর্দেশীয় সম্পর্কের হিসাব নিকাশের সমীকরণ ক্রমেই জটিল হচ্ছে। এই কারণে স্বল্পোন্নত দেশগুলোকেও বিদেশি শক্তি ও বহুজাতিক কোম্পানিগুলোর অন্যায় ও অন্যান্য চাপ সামাল দিতে টানাপোড়েনের মধ্যে পড়তে হচ্ছে। এর মধ্যে যেমন ঝুঁকি আছে, তেমনি লাভবান হওয়ার সুযোগও আছে। গত ৫ দশকের পথ পরিক্রমায় বাংলাদেশ ভূ রাজনীতিতে নিরপেক্ষ ভূমিকা পালন করলেও সাম্প্রতিক সময়ে পরাশক্তিগুলো নিজেদের বলয়ে নেওয়ার জন্য প্রচণ্ড চাপ দিলেও ইউনুস সরকার সেটি প্রতিহত করে দিচ্ছে। স্বাধীনতার ৫৩ বছর পেরিয়ে বর্তমানে সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। ভৌগোলিক, অর্থনৈতিক এবং ভূ রাজনৈতিক নানান কারণে বিশ্ব পরাশক্তিগুলোর আগ্রহের কেন্দ্র এখন ঢাকা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের নেতৃত্বে গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক ও মানবিক মূল্যবোধে উদ্ভাসিত স্বাধীন সার্বভৌম বাংলাদেশ কোনো পরাশক্তির রাজনৈতিক স্বার্থে ব্যবহৃত না হয়ে দেশের স্বার্থকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে সম্মুখ পানে অগ্রসর হয়ে উন্নত বিশ্বের সঙ্গে ইতিবাচক সম্পর্কের বিরল দৃষ্টান্ত স্থাপনে নবতর অধ্যায় বিনির্মাণের মধ্য দিয়ে দাবার ঘটি নয়, বরং আঞ্চলিক ভূ রাজনীতির ট্রাম্প কার্ড হচ্ছে বাংলাদেশ। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। Unique Bangladesh চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।